রাজ্য জুড়ে রামনবমীর শোভাযাত্রা। রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে শোভাযাত্রায় সামিল হয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। এরই মাঝে ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরীকে সামনে পেয়ে পা ছুঁয়ে প্রণাম করলেন ও আশীর্বাদ নিলেন কার্তিক চন্দ্র পাল এবং আব্দুল করিম চৌধুরী তাকে শরবত খাওয়ালেন এবং আশীর্বাদ দিলেন। এই শোভাযাত্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
ময়দানে আপনারা এসে পৌঁছাননি, সেই সব
আপনাদের দেখানোর চেষ্টা করছি আব্দুল করিম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বিজেপির প্রার্থী এবং এই মুহূর্তে বিধায়ক আব্দুল করিম চৌধুরী কিন্তু তাকে শরবত পান করাচ্ছেন। এই হচ্ছে সৌহার্দ্য।
নমস্কার।
বিজেপির যে প্রার্থী, সেই প্রার্থীকে দেখা যাচ্ছে, কোনোভাবে কি মনে হচ্ছে যে বিজেপি এই রামনবমীর মিছিলকে হাতিয়ার করছে ভোটের
নিচু কর না, বোমগুলো নিচু কর না,
এটা বিজেপি বিজেপি না, যে সবাই তো হিন্দু, এখন রাম
জন্য?
বোমগুলো নিচু কর না।
ভক্তর সঙ্গে সবাই মিশে আছে, চলছে চলছে। আজকে রাম রামনবমীর দিন, রাম রাম জন্মের দিন, আজকে রাম জন্মের দিনকে পালন হচ্ছে, তাই সবাই হিন্দু ভাইদের ঢুকতেই হবে।
আজকে আজকে বিজেপি প্রার্থী আপনার কাছে আসলেন এবং এসে আপনাকে প্রণাম করলেন, আশীর্বাদ চাইলেন এবং আপনি তাকে জল খাওয়ালেন।
আপনারা জানেন যে আমাদের কালচার আছে, ভারতের নিয়ম আছে যে সকলকেই আমরা শুভেচ্ছা জানাই, সকলকে আমরা আশীর্বাদ দিই, সকলকে কাউকে নিরাশ তো করি না আমরা।
ঠিক আছে।
আপনি কি বললেন?
আমার আমার ফটো আছে বলে পাঁচের নমস্কার করেছে, ওই বাস আর কি। নমস্কার নমস্কার হলো, আরে আরে নমস্কার করে
আশীর্বাদ করলেন? আপনি আশীর্বাদ করলেন? আপনি আশীর্বাদ করলেন করিম সাহেব?
জল খাওয়ালেন, জল খাওয়ালেন,
আশীর্বাদ সকলে থাকে,
হ্যাঁ,
জল খাওয়ালেন।
আশীর্বাদ সকলে থাকে তো, শুভেচ্ছা আশীর্বাদ সকলের জন্য থাকে।
এই যে একটা সৌহার্দ্যের চিত্র, সৌহার্দ্যের চিত্র এখানে প্রত্যেকবারই আপনি থাকেন, এবারও আছে, কি বলবেন?
আমি বলছি এটা আমার রীত, ইসলামপুরের সাম্প্রদায়িক সম্পত্তি রক্ষা করাটা রীত মান। এইটা ইসলামপুরে আমি আজকে বহুদিন ধরে, যতদিন এই রামনবমীর যাত্রা যাচ্ছে, লোকগুলো যাদের না খাওয়ার জল খাওয়ার টান করতেছে, তাদের আমরা জল ব্যবস্থা রেখেছি। এইটা ইসলামপুরের রীত, সকল ধর্মের সম্মান দেওয়ার জন্য আমরা সকল ধর্মের সম্মান দিই, আর সেই সম্মানে আমরা জলের ব্যবস্থা রেখেছি। যার জলের টান করবে তাকে জল খাওয়া। আমরা এই ইসলামপুরের রীতটা আমরা রেখেছি। রীত মানে ইসলামপুরের সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে বজায় রাখার জন্য।
বলছি আজকে লোকসভা কেন্দ্রে রামনবমীর
ঠিক আছে।
কার্তিক পাল এবং আপনার সঙ্গে সাক্ষাৎ করলেন, প্রণাম করলেন, কি বলবেন?
এর মধ্যে বলার কি আছে, আমরা এখানে প্রত্যেক বছর এখানে বসে রামনবমী মিছিল এখান থেকে আসে, আমরা যারা মিছিলে থাকে তাদেরকে জল খাওয়াই। এটাই আমরা তৃণমূল কংগ্রেস থেকে প্রত্যেক বছরই এই কর্মসূচি আমরা পালন করে থাকি, এবারও করছি।
বিজেপি প্রার্থী কার্তিক পাল আজকে
বিশেষ করে কে কি ওর ব্যাপারে কোনো মন্তব্য হয় না। মিছিলের জন্য এখানে বসে যে আসছে সবাই প্রণাম করে, আমরাও প্রণাম করি।
মিছিলে প্রার্থীকে রেখে কি কোনোভাবে বিজেপি এটাকে হাতিয়ার করছে বলে মনে হচ্ছে আপনার?
আরে বিজেপি হাতিয়ার করছে বলেই তো প্রার্থীর সাথে আছে। আমরা এখানে আমাদের এটা প্রত্যেক বছরই এটা কাজ, আমরা প্রত্যেক বছরই সবাই মিলে এখানে বসে এখানে সবাইকে জল খাওয়াই। এখনো মিছিল ঢোকেনি, মিছিল ঢুকলেই আমরা সবাইকে জল খাওয়াবো।
করিম চৌধুরী পার্টি অফিসের সামনে ছিল, ওখানেও কার্তিক পাল গিয়ে প্রণাম প্রণাম করে।
আরে সেটা তো কে কাকে প্রণাম করলো সেটা এর মধ্যে এটা খবরের কি আছে, এটা আমার মাথায় ঢোকে না, এটাও কোনো খবর হতে পারে নাকি। মিছিলে আমরা যে সবাই আসছে সবার সঙ্গে জল খাওয়াচ্ছি, আমরা সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি।
তার মধ্যে তফাৎটা হলো উনি হলো বিজেপির প্রার্থী, আপনি জেলা সভাপতি তৃণমূল।
না, এটা এটা কোনো তফাতের বিষয় না, মানুষ মানুষের মধ্যে কোনো তফাৎ হয় না। আজকে মানুষ হিসাবে আছে।
কার্তিক পাল কি রাজনীতি করতেছে?
এটা তো কার্তিক পাল ভালো বুঝবে। আমাদের তো এখানে প্রত্যেক বছরই এখানে এইভাবে বসি আমরা। আমরা কোনো আমরা কোনো রাজনীতি করছি না।
এটা কি ভোটে কোনো প্রভাব পড়বে?
কোনো প্রভাব পড়ে না, ভোটে কোনো প্রভাব পড়ে না। আমরা প্রত্যেক বছরই এখানে বসে তো এ তো কোনো আজকে এবার যেহেতু ভোট আছে সামনে বলেই বসছি, এ তো ব্যাপার না। আমাদেরটা প্রত্যেক বছর দু হাজার চোদ্দো থেকে এখানে আমরা প্রত্যেক বছর এখানে রামনবমী মিছিলের জল দিয়ে এবারও দিচ্ছি।
প্রার্থী প্রার্থী মিছিলে থাকা কি কোনোভাবে ভোটে প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
আমি তো দেখছি না প্রার্থী মিছিলে থাকবে, মিছিলে তো নাই মনে হলো, মিছিল তো এখনো আসেইনি।
শুরু থেকে উনি মিছিলে ছিলেন, শুরু থেকে উনি মিছিলে ছিলেন।
শুরুটা আমার জানা নাই, আমি তো এখানে বসে আছি, আমি দেখি এখন তো মিছিলও আসে নাই।
ভোটে কি প্রভাব পড়ার সম্ভাবনা বলে মনে করছেন?
কোনোটাই কোনোটাতে প্রভাব পড়ে না, কোনোটাতে কোনো কিছুতেই কোনো প্রভাব পড়ে না।
ঠিক।